হাই হাই রে, হাই হাই রে, আমার কি সর্বনাশ হলো রে। ওর বাড়িতে একটা স্বর্ণ রাখতে দিল, এটা আমি হারাইলাম। আজকা আজকা আমার জায়গা নাই রে ভাই, আজকা আমার লইব রে।
ভাই,
এই বে সর্বনাশ কর ভাই বড়া, হাই রে।
এ ভাই, কি বিশ্রা কি বিশ্রাইতাছুন?
এ বড়া কিছু তোর।
এ বেটা বিশ্বাস না, দেখছ না কারণ হারাম দাদার কারবারটা উজ্জ হয়রান হয়েছি, কই গেল?
তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুরে জানাই মু।
হাই হাই রে, হাই হাই রে, আমার কি সর্বনাশ হলো রে। ওর বাড়িতে একটা স্বর্ণ রাখতে দিল, এটা আমি হারাইলাম। আজকা আজকা আমার জায়গা নাই রে ভাই, আজকা আমার লইব রে।
ভাই,
এই বে সর্বনাশ কর ভাই বড়া, হাই রে।
এ ভাই, কি বিশ্রা কি বিশ্রাইতাছুন?
এ বড়া কিছু তোর। ও কি বিচার আছে আমি কইতা পার, তুই এটা বিচার লয়ে যেতে না।
আর না রে ভাই, নিতাম না, আপনি একটু কোন, আমি হেল্প করি আপনারে।
এ বেড়াতে গেলে এমনি মাথা ভটকা কিন্তু গরম আছে। আজকে এই যে দেখ, আমার হোর বাড়িতে একটা বই আংটি দিছি, স্বর্ণের আংটি, আজকে আমি হারাচ্ছি। আজকে আমার বাড়িতে এমনি জায়গা নাই, এরকম মন মেজাজ খারাপ করিস তা। যা যা দা যা। হাই হাই রে, আমার কি সর্বনাশ হইল রে। আজকে আমার আর কোনো জায়গা নাই রে। আজকে আমার কি করতে হইলো রে বাবা। আংটি, আংটি কই তুমি?
বিশ্বাস না রে, এই বেটা বিশ্বাস না, দেখছো হারাম দাদা গেল কই? এই বেটা বিশ্বাস না, এই বিশ্বাস না।
এই এই ভাই, দে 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 আমার আংটি দে, আংটি দে।
এই ভাই, ভাই কি হইছে ভাই? কেরান কি?
বড় ছাগল গেছে। এত ধরে এত ধরে আমি বিশ্বায়া আমার চোখে ফাইন ধরে ফুসকি বাড়ি আছি, আর তুই হগলে করে তো বিশ্বাস না।
আরে কলা সরুন, কি কইতো না কইতেছেন আপনি? কেরান কি আমি জানি, দেখ করলাম তো খালি মারি চুরাইছেন।
এই না করে তো বিশ্বাস না, বিশ্বাস না, আংটি দে।
আরে ভাই আমার স্যারের নাম বিশ্বাস না, আমি আমার স্যারা বিশ্বাইতেছি, ফাইভ এ যাবো মাস্টার রাখছি পড়ার লাগে। অনেক হ্যাঁ ফাইভ এ যাবো, দুই দিন ধরে যায় না, খালি ফলা যায়। এক লোকের বদল লোকের গেলাম আমার স্যারা বিশ্বাস না দেখছেন, হ্যাঁ কইলো আমার এই যে এই মাঠের মধ্যে গেলাম ভাইবা। ও না আমি মূলত এবার ডাকতেছি বিশ্বাস না, আপনি হুদায় আমার নিরহত মানুষ, আমি হুদায় আমরা মারছেন আমারে।
এই ছাগলের বাচ্চা, এ মাইছের নাম বিশ্বাস না তোরা কে? ওই ওই হ্যাঁ তোর শহরের বাইরে বাচ্চা, যা আরে যা, যা।
আরে ভাই এটা শখ করে না নিয়ে বাইতে রাখছি নামটা।
এমনি রে আমার মাথাটা নষ্ট রে, আমার আংটি রে, আজকে আমার বাইতে জায়গা দিত না বয়ে। হাই রে, কি সর্বনাশ করলাম রে, আংটি আংটি রে।
ভাই ভাই কারণ কারণ ভাই আপনি কি আমার স্যারা বিশ্বাস না রে দেখছেন?
হেই মিয়া, সে সে বিশ্বাস না, বিশ্বাস না কি মিয়া?
এটা আমার স্যারা বারো বছর বয়স, হ্যাঁ হারাম দাদার ফাইভ টাকা দিছি, ওয়ান ফাইভ পড়বো, তিন দিন ধরে খালি লুকায় বুকায় জায়গা হনে এদিকে আইছে, একবার কইলো আর এনতে আইলো।
এন্দে আইলো বিশ্বাস না ফুলামন্তর নাম রাখে। একটু আগে একজনকে কইছিলাম, হে বেটা আমারে উড়া দুরা কয়েকটা মাইরা দিছে মিয়া।
বাইরে আদর করে শখ করে নানা ভাই তো নামটা রাখছে বিশ্বাস না,
বিশ্বাস না মিয়া, উল্টা পাল্টা নাম রাখছে নি, তার নাম মানছে রাখলে তো রাস্তাঘাটে মার খাওয়া লাগবো মিয়া। জান মিয়া, নাম পাল্টাইন মিয়া।
ঠিক আছে ভাই নামটা ভালো রাখতে ভাই, একবার আমার ফিটাইছে নামের কারণে, মনে হচ্ছে আমি বুঝে স্বর্ণ পাইছি।
শোনো ভাইছি খাই।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, তোর নামই ভালো, আমি স্যার নামই রাখতাম এটা।